বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে প্রকৃতির রূপ, সৌন্দর্য, গন্ধ এই সব দেখাচ্ছি। দেখছেন প্রকৃতির সৌন্দর্য, কত সুন্দর রূপ। একটা নৌকো দেখছেন। আমি একদিনকার ঘটনা আপনাদেরকে বলবো, যে ঘটনা শুনলে আপনারাও ভীত হয়ে যাবেন। আমরা চার বন্ধু বেড়াতে এসেছি। আমাদেরই এই আশপাশে একজন বন্ধু আছেন, তার বাড়িতে। তো বেড়াতে এসে ভাবলাম চলো যাই একটু ঘুরে আসি নদীর ধারটা। নদীর ধারে এলাম। সেদিন জ্যোৎস্না রাত, অন্ধকার হয়ে গেছে, জ্যোৎস্না রাত, মায়াময়ী রাত। একটা নৌকো দাঁড়িয়েছিল সেদিন। সেই নৌকোতে একজন মাঝি বসেছিলেন। তো মাঝিকে গিয়ে আমরা বললাম, মাঝি ভাই আমাদেরকে একটু ঘোরাবে? তো মাঝি ভাই যথারীতি রাজি হয়ে গেলেন। জ্যোৎস্না রাত তো, আমাদেরও ভালো লাগছিল। তো মাঝি ভাই যথারীতি আমাদেরকে নৌকায় তুললেন, তুলে চারিদিক ঘোরাচ্ছেন। খুব ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে। আমরাও চারদিক ঘুরছি, দেখছি দেখছি দূরে ওপারে যাব একটু। মাঝি ভাইকে বললাম, মাঝি ভাই ওপারে যাবে? তো মাঝি ভাই বললো, হ্যাঁ চলো। বলে নৌকো আজও যায় কালও যায়, ওপারের আর শেষ নেই, নদীর আর শেষ নেই, তীর আর খুঁজে পাচ্ছি না। মাঝি ভাইকে জিজ্ঞেস করলাম, কী গো মাঝি ভাই আর কত দূর? মাঝি ভাই একটা কথাই বললেন, আর একটুখানি, আর মাত্র 3 পো। আপনারা নিশ্চয়ই শুনেছেন আগেকার দিনে কথা ছিল আর 3 পো। এই কথাটা এখনও
কাকা ফটো তুলছো নাকি? কটা বাজে গো?
আজও ভয় লাগে সেই কথাটা মনে হলে, মনে হয় যেন এই বুঝি আমাদের কাছে এগিয়ে এসছে সেই ঘটনা। যাই হোক, ঘুরছি, ঘুরতে ঘুরতে বেশ কিছুটা সময় কেটে গেল। হঠাৎ মনে হলো, এক বন্ধু বলল, কী রে আর কত দূর? ওপারে তো আসতে পারলাম না। হ্যাঁ, 1.5 ঘন্টা হয়ে গেল। আমাদের প্রত্যেকেরই একটু ভয় লাগলো যে এতক্ষণ সময় লাগলো অথচ ধারে পৌঁছতে পারলাম না। মাঝি ভাই কোনো কথাই বলছে না, চুপচাপ দাঁড় টেনে যাচ্ছেন। এক সময় মাঝি ভাইকে জিজ্ঞেস করলাম, মাঝি ভাই আর কত দূর? মাঝি ভাই একটাই উত্তর দিলেন, আর 3 পো। গলার স্বরটা আমাদের একটু সন্দেহ লাগলো, মানুষের গলার স্বর এই রকম হয়? ভাবলাম হলেও হতে পারে, হয়তো ঠান্ডা লেগেছে তাই গলা বসে গেছে। আরও কিছুক্ষণ কাটলো, তারপরে মাঝি ভাইকে বললাম, মাঝি ভাই আর কত দূর? মাঝি ভাই সে একই উত্তর, আর 3 পো। যখন এই কথাটা শুনেছি, গম্ভীর কথা যখন আরও গম্ভীর, তখন আমাদের ভয় আরও একটু একটু করে ভয় মনে জন্মাচ্ছে। ভাবছি আমরা সত্যিই নৌকোতে যাচ্ছি তো, না অন্য কোথাও যাচ্ছি? এই ভয়টা প্রত্যেকের মনের মধ্যে একটা সঞ্চার সৃষ্টি করলো, ভয়ের সঞ্চার। কী করব? মাঝি ভাইকে মাঝখানে বলে ফেললাম, মাঝি ভাই নৌকো ঘুরিয়ে চলো, ধারে নিয়ে চলো। মাঝি ভাই সে একই স্বরে বলছে, তোমরা যে বলেছিলে ওপারে যাবে। গলার স্বর আরও কর্কশ হয়ে গেল। ভয়ে আমরা সিটিয়ে গেলাম, কী করবো ভেবে পাচ্ছি না। একজন বন্ধু প্রায় অজ্ঞান অবস্থা হয়ে যায়, আরেকজন কী করবে খুঁজে পাচ্ছে না। আমি তো আমার মাথায় কাজ করছে না, আমি কি করব। তখন মাঝি ভাইকে বললাম, মাঝি ভাই বলে এগিয়ে যাচ্ছি। মাঝি তখন বলছে, একদম এদিকে আসবে না, খুব সাবধান। কথাটা শোনার পর আমাদের বুক ধড়ফড় করে উঠল। আমরা তখন ভয়েতে হরিনাম জপতে শুরু করলাম, যত ঠাকুর আছে সবার নাম করতে শুরু করলাম। এ কী অবস্থা!
মোবাইল ফোনে ফোন করছি, কিন্তু বন্ধুকে পাচ্ছি না। সে এক অবস্থা আমাদের, সে বলে বোঝানো যাবে না। কী করব কী করব এই ভাবছি, আর হরিনাম করছি, রাম নাম করছি। কিন্তু সেই তখন মাঝি আমাদের রাম নাম শুনে রেগে গেল। রেগে গিয়ে বলছে, লজ্জা করছে না এইসব খারাপ খারাপ কথা বলতে? তখন তো আমাদের সন্দেহ কেটে গেল যে আর কিছু কেউ নয়, আর কিছুই নয়, আমরা ভূতের পাল্লায় পড়েছি। কী করব, এর থেকে তো বাঁচতে হবে। এক সময় শুনেছি বয়স্কদের মুখে যে রাম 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 বললে নাকি ভূত সরে যায়। তাই আমরাও শুরু করলাম, সবাই মিলে রাম রাম হরিরাম আরম্ভ করলাম। সেই হরিনাম শুনে মাঝি তো আরও রেগে গেল। রেগে গিয়ে আরও চেঁচাতে শুরু করলো, কিন্তু তার মুখ আমরা দেখতে পাচ্ছি না, পা দেখতে পাচ্ছি না, খালি হাত দেখছি। মাঝে মাঝে হাত আমাদের দিকে এগিয়ে আসছে, আমরা ভয়ে আরও কেঁপে উঠছি, কী করব কী করব, এই বুঝি আমাদেরকে ওই হাত এগিয়ে আসছে, এক হাতে দাঁড় টানছে আর এক হাতে এগিয়ে দিচ্ছে। আমরা আস্তে আস্তে এক জায়গায় জমা হয়ে যাচ্ছি আর হরি রাম রাম করছি। হয়তো এই রাম রামের ভয়েতে এটার আওয়াজেই ওই হাত আর আমাদের গা ছুঁতে পারেনি। আমরা ওই একই নাম করে চলেছি, একই নাম করে চলেছি, রাম রাম করে চলেছি, যত দেবতা আছে সবার নাম বোধ করছি। সেই সময় ভয়ে ভয়ে আমরা নিজেরা ছোট হয়ে গেলাম। কী করব, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। এদিকে ফোন করছি বন্ধুকে, ফোন তুলছে না, ফোন পাচ্ছি না, ফোন তুলছে না, রিং বাজছে, রিং বন্ধ হয়ে যাচ্ছে, কোনো দিকে আর আমরা দিশেহারা হয়ে পড়লাম। তখন আর কুল কিনারা না খুঁজে পেয়ে আমরা আরও বেশি করে রাম রাম হরি হরি করছি। ভূত, মনের মধ্যে যে ভূতের ছায়া চেপে বসেছে, সেই ভূতের ছায়া চেপে বসেছে, আমরা আর সেখান থেকে সরে আসতে পারছি না। আমরা কী করব কী করব এই করছি, আমরা আর ওই রাম রাম করে যাচ্ছি। তখন প্রকৃতির যে সুন্দর দৃশ্য আমাদের মন থেকে উধাও হয়ে গেছে। আমরা প্রকৃতির যে রূপ সব ভুলে গেছি। আমাদের একটাই তখন শব্দ, রাম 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 রাম। কিন্তু রাম রাম বললে তো আর রাম সঙ্গে সঙ্গে ভগবান সঙ্গে সঙ্গে পৌঁছাবে না, কিন্তু তার একটা অশরীরী শক্তি আমাদের কাজ করছিল। উনি যে মাঝি হাত বাড়াচ্ছিল, তখন বুঝলাম এ তো ভূতের হাত, এ তো ভূতের হাত। তখন হাত আমাদের কাছে পৌঁছাচ্ছে না, যেহেতু আমরা সবাই মিলে হরি রাম রাম করছিলাম। তারপরে কিছুক্ষণ পরে দেখি মাঝি সেই তীরে এসে পৌঁছালো নৌকা। আমরা নৌকো থেকে হুড়মুড়িয়ে নেমে পড়লাম। নেমেই দেখলাম যে কেউ নেই, মাঝি বলে কেউ নেই। ভয় আরও দ্বিগুণ হয়ে গেল। কোথায় গেল মাঝি? তখন আমাদের সন্দেহ কেটে গেল, এ আর কেউ না, আর কিছু নয়, এ হচ্ছে অশরীরী আত্মা, ভূত।
ঘটনা এখনও মনে হলে আমাদের বুক কেঁপে ওঠে। বন্ধুরা, এই রকম ঘটনা যদি আপনাদের ঘটে, আপনারা সাবধান থাকবেন। এই পর্যন্তই, নমস্কার।